আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব, সেটি হলো মোবাইল দিয়ে কিভাবে আপনারা মোটো ব্লগিং করবেন। তো মোবাইল দিয়ে কেন আমি মোটো ব্লগিংয়ের কথা বলছি, কারণ হলো মোটো ব্লগিং করতে গেলে সাধারণত একটা ভালো মানের ক্যামেরা দরকার হয়, যেটা আমরা গোপ্রো বা অন্যান্য ক্যামেরা যেটা আমরা চিনি। এবং এই ক্যামেরাটি যদি আপনি কিনতে যান তাহলে আপনার খরচ হতে পারে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এছাড়া আরও আনুষঙ্গিক কিছু বিষয় রয়েছে, সব কিছু মিলে আপনি ধরে রাখেন যে প্রায় পঞ্চাশের মতো আপনি যদি ভালো একটা ক্যামেরা নিতে চান। তো এছাড়া আপনার হাতে থাকা যে স্মার্টফোন আছে এটা দিয়েও কিন্তু আপনি সাময়িকভাবে প্রথম প্রথম কাজটা চালিয়ে নিতে পারবেন। কারণ দেখেন, আপনি যখন প্রথম প্রথম একটা কাজ শুরু করবেন, কন্টেন্ট তৈরি করতে যাবেন, তখন আপনার এখানে কিছু ইনভেস্টমেন্ট যদি আপনি করেন, আপনার ইনকাম নেই কিন্তু ইনভেস্টমেন্ট করছেন, তাহলে এটা আপনার লস প্রজেক্ট। এমনটা যদি হয় আপনি প্রাথমিকভাবে আপনার মোবাইল দিয়ে শুরু করলেন, আস্তে আস্তে শুরু করলেন, একটা পর্যায়ে আপনার ফেসবুক বা ইউটিউবে আপনি মনিটাইজেশন পেলেন এবং সেই ভিডিওগুলো আপনি আপনার ইউটিউব বা ফেসবুকে যে ছাড়ছেন সেখান থেকে যদি কিছু টাকা ইনকাম হয়, সেই টাকা দিয়ে যদি আস্তে আস্তে যদি আপনি এই একটা ক্যামেরা সেট আপ যদি আপনি কিনেন, তাহলে কিন্তু কোনো আমি লস দেখছি না। কিন্তু দেখা গেল যে আপনি অনেক টাকা দিয়ে একটা ক্যামেরা কিনলেন বা একটা সেট আপ করলেন, এরপরে আপনি কাজ শুরু করলেন, কিন্তু আপনি মনিটাইজেশন পেলেন না, তাহলে আপনি একটা সময় হতাশ হয়ে যাবেন। আর আমি এখন আছি, এটি হলো আমাদের সিরাজগঞ্জের মধ্যে আমি আছি, ঢাকা গিয়েছিলাম, বাড়ি যাচ্ছিলাম। তো এই বিশেষ করে দেখেন এই যে চলন বিল, চলন বিল দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে। চলন বিল শুনলেই হয়তোবা আমরা জানি যে এটা হয়তোবা শুধুমাত্র বিল আর বাড়িঘর কিছু নেই, আসলে এমনটা নয়। বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি বিল হলো চলন বিল। এটি নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চল নিয়ে গঠিত। এবং আপনারা জানেন যে চলন বিলের এখন বর্ষা মৌসুম চলছে, এই মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে আপনার দেশি মাছ পাওয়া যাচ্ছে। আর বিশেষ করে এই রাস্তা দিয়ে বাইক চালাতে হলে একটু সাবধানে বাইক চালাতে হয়, কারণ হচ্ছে এটা হলো দেখেন যে খুবই একটা ইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কারণ হচ্ছে কি দুদিক থেকে গাড়ি আসে, একদিক থেকে যাচ্ছে আর একদিক থেকে আসতেছে। তো এতে করে মানে আপনার মাঝখানে রাস্তায় কোনো আইলাইনার নেই। যেমন ঢাকা টাঙ্গাইলে যে রোডগুলো আছে বা চট্টগ্রামের রোডগুলো আছে, সেই একদিকে গাড়ি শুধু যাচ্ছে যাচ্ছে আর অন্য দিক থেকে আসতেছে, কিন্তু এখানে অপোজিট সাইড থেকে কিন্তু গাড়ি আসে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এবং রাস্তাটাও খুব যে প্রশস্ত সেটাও না। এবং আরেকটা ব্যাপার হলো হঠাৎ করে কোনো একটা গাড়ি গাড়ি সামনে থেকে টার্নিংও নিতে পারে। তো সব কিছু মিলিয়ে একটু সচেতনভাবে বাইক চালাতে হয়। আর আমার বাসাও হলো চলন বিলে, এই যে দেখুন এখানে চেকপোস্ট বসিয়েছে স্পিড লিমিটেশনের জন্য, এখানে মাঝে মাঝে এরকম চেকপোস্ট বসানো হয়। আর যেটা বলছিলাম, আমার বাসাও চলন বিলে, বড়াই গ্রামে।
আপনাদের আমন্ত্রণ রইল, আসবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ও অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই কথাগুলো আপনারা যারা নতুনভাবে কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন, আগেই সেট আপে না গিয়ে আপনার হাতে থাকা যে স্মার্টফোন আছে সেটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারেন। দেখেন আমি যে ভিডিওটি করছি এটি হলো আমার একটা মোবাইল দিয়েই করা, রেডমি নোট নাইন এস, এটা দিয়েই আমি কাজ করি সবসময়, আমার কোনো ক্যামেরা বা কোনো কিছুই নেই। তো এই আসলে কোয়ালিটিটা খারাপ এমনটাও না, চলার মতো আর কি, এভাবে চালিয়ে নিচ্ছি আপনাদের আশা ভরসায় ইনশাল্লাহ। তবে যদি চিন্তাভাবনা আছে সামনে আরও ভালো কিছু করার, একটা সেট আপ তৈরি করার, দেখি কত দূর যাওয়া যায়। আর আমার ঘুরতে ভালো লাগে, এই জন্য মাঝে মাঝে কোথাও ঘুরতে গেলে সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি, এই আর কি। তো দেখতে দেখতে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। সকলেই ভালো থাকবেন।